টাকা।
অনলি 60,000।
অনলি 60,000 টাকা দিলাম মামা।
অনলি 60,000 এফজেড।
যার 59,000, 1,000 টাকা কমাই দিলাম, 59 দিলাম, অনলি 59।
59, অনলি 59-এ এফজেড।
35-এ মামা, এদিকে আন না মামা।
35।
কাইট প্লাস, কাইট প্লাস গাড়ি কিনতে লাগে কত মামা? ডিজিটাল স্মার্ট কার্ড দিব গাড়ি।
হ্যাঁ,
কাইট প্লাস কিনতে লাগে 40,000, আমি দিব মাত্র 35,000 টাকা। এদিকে আসুন মামা, দেখা আজকে আজকে দেখাই দে মামা, আমরা কি নাই মানে কি এটা দেখেন।
মাইন্দা, মাইন্দা 30,000-এ,
বাইন্ডে সেন্টু 30,000 টাকা দিব মামা। মামা ডায়ান দিব কত? ডায়ান দিব মাত্র 35-এ, নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড। মামা মেট্রো দিব মাত্র জোড়া দিব মামা 90,000 টাকা।
35-এ।
সাইডের পরে বাড়ে গেলে কম বসে দিকে মামা 58, দাম 55 দিলাম।
হ্যাঁ, 58, 55-তে।
তারপরে তো প্রত্যেক গাড়ি কিন্তু 1000 টাকা স্যার, শুধু শেয়ারের জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন এবং সাকসেস যারা নতুন করবে তাদের জন্য অনলি 1000 টাকা স্যার, 60,000 টাকায় যান 58, 57, যান দিয়ে দিলাম, আমি 55 দিলাম, 55।
জি, 60,000 টাকায়। 58, 57, 55।
মেট্রো কার লাগবে? অক্ষয় কোম্পানি, ঠিক আছে।
জি,
মেট্রো দুইটা মেট্রো, সাদা নিবেন না কালা নিবেন? কালা নিবেন না সাদা নিবেন? দুইটা দিলাম আজকে মামা।
দুইটাই আছে।
জোড়া পাখি 1 লাখ, জোড়া 1 লাখ, 50 50 50, সামান শুনলে মন ভরে যাবে।
35-এ অনলি,
চাক্কা, ডিস্ক ব্রেক, কোনো কাজ কাম নাই, এক টাকার কাজ নেই।
অনলি।
কে নিবেন? নিবেন কারা? যারা আছে কম বাজেট তাই নিবেন তারা, ঠিক না?
জি,
একদম ফ্রেশ, ব্যাংকের টাকা জমা দেওয়া, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ।
হুম,
খুবই গাড়ি বিক্রি করে না, এটা জানি, যা আছে সেটাই বলছি।
জি, হুম,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি 35-এ, 33-এ যান, যান 32-এ ভাই।
35-এ, 33-এ, 32-এ বাজাজের Platina royal plus.
Royal plus, digital meter, digital plate, disc brake, alloy চাক্কা, কাগজ আপডেট দিয়ে দিচ্ছি আজকে অনলি 35-এ, যান 32-এ ফাইনাল।
হুম,
তারপরে দেখেন মামা মাহিন্দ্রা, একদম ফ্রেশ, কোনো কাজ কাম না।
মাহিন্দা, মাহিন্দা। জি,
মাহিন্দ্রা সেন্টু 18 মডেল দিলাম আজকে অনলি 50-এ, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড। দেখছেন,
টোকা টোকা স্টার।
দেখছেন তো মামা, কোনো কাজ নাই ইনশাআল্লাহ, খুবই ভালো আছে, নিবেন আর চলাবে।
হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি 42,000 টাকা।
42,000-এ।
দেন সমান করে দিলাম 40,000।
40 স্কুটি
স্কুটি দিলাম আজকে অনলি 35-এ, নাম্বার করা, একদম ফ্রেশ, দিলাম আজকে অনলি 27,000 টাকা।
35-এ, 27,000-এ,
ভাই জাপানি করে দিলাম মাত্র 28,000 টাকায়, মাত্র 27,000 টাকা দিলাম, 27,000 টাকা হিরো।
27,000 হিরো গাড়ি,
1,70,000 টাকার গাড়ি, নাম্বার 2 লাখ টাকার গাড়ি দিলাম আজকে অনলি 45-এ, অনলি 45-এ ডিসকভার 3D logo, 3D logo turbo, একদম ফ্রেশ, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, কোনো কাজ কাম না, নিবে না চলাবে।
45-এ ডিসকভার 3D লোগোটা। হুম হুম,
এটা আজকে দিয়ে দিছি অনলি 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 45। আরে ঝামেলা, ঠিক আছে মামা, আজকে চরম অফার চলবে, গরমের চরম অফার, প্রত্যেক গাড়ি স্যার ইনশাআল্লাহ মামা মাথা ঠান্ডা করে লেছি, এখন চলবে, ঠান্ডা অফার চলবে।
হ্যাঁ, আজকে ঠান্ডা করছেন? আজকে কয় টাকা থেকে কয় টাকা দিবেন গাড়িতে?
আজকে গাড়ি দিব মানে প্রত্যেক গাড়ি ছাড় দিব মামা। মামা প্রত্যেক গাড়ি দিচ্ছেন আজকে দিব। দেখেন এই যে, এই দেখেন, এই দেখেন কি এটা আর কি দিব মাত্র 40,000 টাকা মামা।
আর
যারা দিব মাত্র নাম্বার করা দিব মাত্র 35-এ মামা। এদিকে আন না মামা, কাইট প্লাস, কাইট প্লাস গাড়ি কিনতে লাগে কত মামা?
35।
ডিজিটাল স্মার্ট কার্ড দিব গাড়ি।
হ্যাঁ,
কাইট প্লাস কিনতে লাগে 40,000, আমি দিব মাত্র 35,000 টাকা। এদিকে আসুন মামা, দেখা আজকে, আজকে দেখাই দেন মামা আমরা কি নাই মানে কি এটা দেখেন বাইন্ডে সেন্টু 30,000 টাকা দিব মামা।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো 30,000-এ,
মামা ডাইন দিব কত? ডাইন দিব মাত্র 35-এ নাম্বার করা ডিজিটাল স্মার্ট কার্ড। মামা মেট্রো দিব মাত্র মাত্র জোড়া দিব মামা 90,000 টাকা।
35-এ। আচ্ছা,
মামা কি দিব না আমি বিস্তারিত আলা শুরু করি মামা।
হ্যাঁ মামা, ভিডিও শুরুতে লোকেশনটা বলে দেন।
মামা ভিডিও শুরুতে লোকেশন, যদি কোনো ভাই ঢাকার বাইরে থেকে আসেন, গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদী গাড়ি তুলবেন, 5 দোনা মোড়ে নামবেন।
হ্যাঁ,
এই রোডে যারা নারায়ণগঞ্জ, গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসবেন সবাই পাঁচদোনা মোড়ে আসবেন। আর পাঁচদোনা মোড় থেকে এভেলেবেল সিএনজি এসে বলবেন জামালপুর প্রাণ গেট, জামালপুর প্রাণের 1 নম্বর গেটের সামনে ভূঁইয়া মোড় অবস্থান।
হুম,
ঠিক আছে, অবশ্যই খুব ইজিভাবে আসতে পারেন।
জি,
যারা নেই আসতে পারেন অবশ্যই কুরিয়ারে বাইক দিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারে,
আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ান থেকে অনলি 10,000 টাকা বায়না করতে হয়, ঠিক আছে?
জি, 10,000 টাকা,
আর গাড়ি ভাড়া লাগে 3,000 টাকা। আর আজকে বায়না করবেন, কালকে পাইবেন।
জি,
মামা আজকে ধরেন এই দেখেন কাইট প্লাস।
হুম, কাইট প্লাস দিয়ে শুরু করবেন।
মামা মামা হয়তো অনেক ভাই গাড়ি নিয়ে অথবা চিন্তা করে কুরিয়ারে যদি বাইক নেই, যদি নাকি টাকা মাইরা দেয়, এরকম তো হইতাছে মামা, হর হয় না?
হ্যাঁ হ্যাঁ, আর জি,
হয়তো বা চিন্তা করে আবার যদি গাড়িতে যদি কয়েকটা দেয় আর একটা, এ মামা যদি মিথ্যা কথা বলে গাড়িতে দেয় সবকিছু, এই যে একটা টেপ মারা আছে, ঠিক আছে মামা, দেখেন টেপ মারা আছে কিনা।
হুম, হ্যাঁ, ট্যাপ মারা আছে, হ্যাঁ
অনেক ভাইও এবং বোনেরা যদি গাড়িটা নেয়, অনেক আপুরও নেয় ভাইয়েরও নেয়, নেয় না?
হ্যাঁ, জি,
স্কুটি গাড়িটা সবাই চালায়, সবার আকর্ষণ, এটা কিন্তু ডিস্ক ব্রেকের এবং kite plus, kite plus মানে জানেন এটা কি?
ডিস্ক ব্রেকের, kite plus,
এটা সবার আকর্ষণ গাড়ি, আমার সেলফের গাড়ি।
জি, সেলফের গাড়ি,
এখন আমি যদি এটা না বলে দিই, এটা কিন্তু ব্রেক করা দিলে পরে স্টার্ট হইব।
হ্যাঁ, ও ব্রেক সার এসে না,
হ্যাঁ, ব্রেকের সাথে এটা কিন্তু প্রাইভেট কার সিস্টেম, দেখছেন গাড়ি স্টার্ট।
প্রাইভেট কার সিস্টেম, জি
এখন আমি এটা মিথ্যা কথা বললে তো নিয়ে তো সমস্যা।
জি জি
স্ক্রিনে 3টা নাম্বার দেওয়া থাকবে, 3টা নাম্বারে ফোন দিবেন, তিনটাতে একটা না একটা রিসিভ করবো ইনশাল্লাহ।
জি জি,
আমরা সবসময় ফোন রিসিভ করি, কাস্টমারের ফোন রিসিভ করি, কারণ হচ্ছে কুরিয়ারে বাইক দেই, ফোন রিসিভ না করলে চলবে, ঠিক না?
হুম, না, ব্যবসার বদনাম হবে, জি,
অনলি 10,000 টাকা বায়না করলে আমরা গাড়ি পাঠাই। ঠিক আছে ভাই, আপনার আইসা দেখলো দেখেও নিতে পারবেন।
হ্যাঁ,
আবার কুরিয়ার বাইক আসলে যেরকম হবে কুরিয়ারও সেরকম হবে। অথবা আমরা মনে করেন না কুরিয়ারে বাইক দিয়ে যদি ডিস্টার্ব গাড়ি দিয়ে থাকি, এরকম না ভাই। কারো 10 টাকা মাইরা খাওয়ার চিন্তা ভাবনা ভূঁইয়া মোটরসে নাই।
হুম,
ভূঁইয়া মোটরসে আসবেন, বসবেন, ঠান্ডা খাবেন, চা খাবেন, তারপর রেস্ট নেবেন, গাড়ি মন চাইলে নিবেন, না মন চাইলে না ভাই দূর থেকে আসবেন। এই যে ভাই বন্ধ করেন আপনার অনলাইন।
জি,
ভালো জিনিস আমরা, হ্যাঁ কারণ ভাই, কারণ কেন এই অনেক দূর থেকে আসেন ভাই, দূর থেকে দূর ধরেন আমরা আসি বরিশাল থেকে নোয়াখালী থেকে আসে, যদি আমি ব্যবহার হয়ে খারাপ দিই তাহলে ভালো হবে ভাই।
হুম হুম না।
আসবেন এখানে বসবেন, ওই যে আমার ভাই আছে ম্যানেজার ভাই, খুব ভালো লোক, ওনার কাছে বসবেন, আসে বসবেন, ঠান্ডা খাওয়াবে, তারপরে মন চাইলে গাড়ি নিবেন, না মন চাইলে নাই, ঠিক আছে ভাই।
জি। হুম জি।
কিন্তু ভূঁইয়া মোটরস আসবেন ইনশাল্লাহ, আমার আশা, আমার চাওয়া আপনার ভিউয়ার্সের কাছে।
আচ্ছা,
আর সবাই এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করবেন, একটা শেয়ার করবেন, স্ক্রিনশট দেখাবেন, তাদের জন্য যে কোনো গাড়িতে 1000 টাকা চান, যে কোনো গাড়ি 1000 আসবেন, করবেন ভাই আমি শেয়ার করছি, আইসে 1000 টাকা কম দিয়ে যাবেন গাড়ি নিয়ে, ঠিক আছে।
যে কোনো গাড়িতে। হুম আচ্ছা, তাহলে আজকে নাইট রাইডার কত দিয়ে দিবেন তাহলে?
আজকে আর শুরু করেন নাইট রাইডার দিয়ে নাকি ভাই?
জি।
নাইট রাইডার গাড়ি হয়তো বা গাড়ি ডিস্টার্ব এবং গাড়ি দিয়ে তো চলালে দেখা যায়, সাউন্ড দেখে মন ভরবো ইনশাল্লাহ।
হুম নাইট রাইডার চাবি দিচ্ছেন? নাইট রাইডার ব্ল্যাক কালার।
সাউন্ড দেখেন, সাউন্ডটা শুনেন মামা, গাড়ি স্টার না, এগুলো চোখ লাগাইছে বলছেন, স্টাইলিশ করছে, স্টাইলে পোলা মারে দেয়, ঠিক আছে, ঠিক আছে, সকল কিছু ওকে মামা।
হুম এটা কি কষা মামা? ও, চোখ লাগাইছে, ডিজাইন করছে না, একটু মডিফাই করছে। আচ্ছা, চাকা টাকা তো এলইডি লাইট।
হ্যাঁ, এলইডি লাইট লাগানো আছে,
হ্যাঁ
ইঞ্জিনের সাউন্ড শুনেন, সকল কিছু ইয়া তো ইঞ্জিনটা খোলা হয় নাই মামা এখনো।
হ্যাঁ, ইঞ্জিন খোলা হয় নাই।
সাউন্ড শুনেন মামা, মিথ্যা কথা বলে গাড়ি দিব কেন?
হয়।
দেখেন
এটা কত model?
Digital smart card, 18-19-এর model, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই ইনশাল্লাহ, আপডেট নিবেন আর চলাইবেন।
Digital smart card, 18-19 model, ট্যাক্স টোকেন আপডেট. আচ্ছা, আজকে কত দিবেন এটা? কত?
আজকে দিলাম মামা দান অনলি 60,000, 58, 57, যান আজকে দাম অনলি 55, যান আরো কমাই দিলাম, 53,000 দিলাম।
60, 58, 57, 55, আরো কম, 53-তে, আরো 1000।
বাবা ও যে 1000 টাকা শেয়ার করবো, সাবস্ক্রাইব করবো, তাদের স্ক্রিনশট দেবো, বললে 52,000 টাকা ইনশাল্লাহ ভাই।
হ্যাঁ, শেয়ারে শেয়ারে গাড়ির দাম কমবে।
শেয়ার করতে তো পয়সা টাকা লাগে না ভাই, কিছু এটা করে দেন ভাই, ঠিক আছে ভাই।
জি জি অবশ্যই। তারপর ডিসকভার ওয়া।
মামা ডিসকভার 100 সিসি অনেক ভাই বিস্তার, এটি সবার ক্রাশ, দাদার ক্রাশ, নাতির ক্রাশ, ইয়াংদের ক্রাশ, ছেলেদের ক্রাশ, মানে ক্রাশের শেষ নাই এটার, কারণ এটার কোনো শেষ নাই।
জি হ্যাঁ জি
এটা 53 সাল থেকে শুরু হয়েছে ডিসকভার, ওটা কি শেষ আছে মামা?
না,
এটার কোনো মরণ নাই, এটা যে একদম সুপার ফ্রেশ।
এটা কিনে আপনি বেচতে গেলেও ভালো দাম পাবেন, সেল ভ্যালু ভালো।
হ্যাঁ মামা, এটা কোনো লস নাই, এটা নিবেন আর চলাবেন, এটা খুব ভালো।
জি,
হ্যাঁ, digital plate, smart card, sorry 10 বছরের নাম্বার, অ্যানালগ নাম্বার।
Analog number.
এই ব্যাটারিটা দেখেন, এটা ডাউন আছে, রানিং গাড়ি, ঢাকার নাম্বার, এটা কাগজপত্র আপডেট আছে, 29 সাল আমার, ঠিক আছে, একদম মোটামুটি আলহামদুলিল্লাহ, কোনো কাজ নাই, কোনো কাজ না মামা, এক টাকারও কাজ নাই, কাজ থেকে জরিমানা দিব।
এটা কি ঢাকার নাম্বার? ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার। জি, কোনো কাজ নাই, কাজ থাকলে জরিমানা দিবে।
জি মামা।
আচ্ছা, আজকে কত দিবেন?
মামা আজকে এটা দিয়ে দিলাম আজকে অনলি 60,000 টাকায়, যান 58,
60,000 টাকায়।
58, 57, 55, 55তে ডিসকভার।
57, যান দিয়ে দিলাম আমি 55 দিলাম, 55 ডিসকভার আমার কিনাও যায় না কিন্তু আজকে দিলাম 55-তে।
জি, আচ্ছা, আজকে দিয়েছেন 55-তে তাও। আচ্ছা,
তারপরে আসেন গিয়া এই দেখেন স্কুটি, স্কুটি একদম ফ্রেশ, কিনলে মানে মামা এগুলো 40 নিচে কিনাও যায় না।
স্কুটিটা, হ্যাঁ জি, ডিজিটাল আবার স্মার্ট কার্ড, সেলফের গাড়ি।
ডিজিটাল স্মার্ট কার্ড, কাগজপত্র আপডেট, সেলফের গাড়ি, ডিস ব্রেক।
জি,
এটা দিলাম আজকে স্কুটি অনলি অনলি 40, 38, 37, দাম দিলাম 35-এ, 35 স্কুটি মামা।
40-এ, 38, 35-এ স্কুটি, তাও
চ্যালেঞ্জে মোকাবেলা মামা। এটা থেকে রানার কোম্পানি না, kite plus.
হ্যাঁ, kite plus digital plate smart card করা, ট্যাক্স টোকেন আপডেট,
জি মামা, অনলি হ্যাঁ মামা 10 বছরের নাম্বার, অনলি অনলি 35।
10 বছর নাম্বার, 35, অনলি 35-এ। আচ্ছা, টিভিএস মেট্রো।
তারপর হলো মামা টিভিএস মেট্রো, কার লাগবে? অক্ষয় কোম্পানি, ঠিক আছে।
জি,
মেট্রো দুইটা মেট্রো, সাদা নিবেন না কালা নিবেন? কালা নিবেন না সাদা নিবেন? দুইটা দিলাম আজকে মামা, জোড়া পাখি 1 লাখ, জোড়া 1 লাখ, 50 50 50 50 দিলাম, 50 50, সিঙ্গেল নেন 50 50, ঠিক আছে।
দুইটাই আছে জোড়া। আচ্ছা, সিঙ্গেল। আচ্ছা,
যান এটা দিলাম আজকে 50, যান একবার বলে দিন মামা, অনলি 45 45 45 45। কার লাগবো কালা, কার লাগবো সাদা?
45 করে দুইটাই।
জি মামা, এটা 45,000, এটা 45, যেটা জানেন।
আচ্ছা, এটি মডেল কত করে?
এগুলো মডেল মেবি মনে হয় 14-15 হইব, 15-16,
14-15। ট্যাক্স টোকেন কি আপডেট?
10 বছরের নাম্বার।
10 বছরের নাম্বার।
জি মামা, এই সেলফের কিন্তু, এটা সেলফের কিন্তু মামা, সেলফের গাড়ি কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, সেলফের মেট্রো। আচ্ছা, টিভিএস মেট্রো সেলফের প্লাটিনা।
তারপর আসেন প্লাটিনা। প্লাটিনা কোন ভাই নিবেন? অক্ষয় কোম্পানি, যারা নাকি ওভার পাঠাও চালাতে চান, এই প্লাটিনার জন্য অনেক ভাইয়েরা ফোন করেন, বিদেশি ভাইয়েরা বেশি ফোন করেন, কারণ হচ্ছে প্লাটিনা গাড়ি পাওয়া যায় না, ঠিক আছে।
জি জি,
এটা নিতে পারেন, কোনো ইঞ্জিনে কোনো লিক নাই, টেরা নাই, ঘষা নাই, কিরকম ফ্রেশ দেখা যায়।
হুম,
এগুলো তো ওভার পাঠাও টিপ মারতে পারে, ঠিক আছে।
জি,
এটা কিন্তু সেলফ নাই, বা সেলফ ছাড়াটা মামা, কারণ মিথ্যা কথা বলে তো ভূঁইয়া মোটর গাড়ি বিক্রি করে না, এটা জানেন, যা আছে সেটাই বলছি।
সেলফ সারা যেটা কিকের। জি, হুম,
এটা দিয়ে দিচ্ছি আজকে মামা অনলি 35-এ, 33-এ যান, যান 32-এ ভাই না, জি 5000 পার্টি না মামা।
35-এ, 33-এ, 32-এ বাজাজের প্লাটিনা। আচ্ছা, ডায়ান
তারপর আসেন কে ডায়ান, ডায়ান সেলফের গাড়ি মামা, ডিজিটাল প্লেট, সেলফ আছে, এটা সেলফ ডিজিটাল প্লেট, একদম ফ্রেশ, 10 বছরের ফুল টাকা, 26 সাল আমার কাগজ, আপডেট কাগজ মামা, নিবেন আর চলাইবেন, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ নাই মামা, কোনো কাজ কাম নাই, কোনো কাজ নাই, ইনশাল্লাহ ফ্রেশ কন্ডিশন।
সেলফ সিস্টেম এটা। জি, হুম হুম, এটা পুরো স্প্লেন্ডারের মতো।
দেখেন এটা দিয়ে দিলাম আজকে মামা 40,000 টাকা, দাম দিলাম 38, 37, 36, 35, 35।
40,000, 35-এ, 35-এ তাহলে আপনারা ডায়ান বাইকটা পেয়ে যাবেন। এটা সেলফের গাড়ি, এটা পুরো কিন্তু স্প্লেন্ডারের মতো দেখতে।
আচ্ছা সেলফের গাড়ি মামা। তারপর আসেন কে মামা মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টু সেলফের গাড়ি, আলো চাকা, ডিস ব্রেক, একদম ফ্রেশ, 18-19-এর মডেল, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন।
মাহিন্দ্রা সেন্টু। জি, 18-19-এ,
এটা দিয়ে দিছি আজকে অনলি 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 32-এ, যান ফাইনাল 30-এ, 30-এ দিলাম না, এটা অন টেস্ট, শোরুমের ফাইল আছে, জি
32-এ, 30-এ। এটা কি ট্যাক্স টোকেন আপডেট? অন টেস্ট. আচ্ছা, ঠিক আছে।
নিজের নামে নাম্বার করতে পারবেন। তারপর মামা এদিকে আছে অনেক গাড়ি আছে, বাইক আছে অনেক বাইক ইনশাল্লাহ, এবং গোডাউনে বাইক আছে।
হুম,
তারপর আসেন মামা এই দেখেন এটা হচ্ছে 18 মডেলের, 18 মডেলের রানার টার্বো, সবাই নিতে পারবো।
18 মডেল। জি,
দেখেন 3D logo, 3D logo turbo, একদম ফ্রেশ, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট, কোনো কাজ কাম না, নিবে না চলাবে।
3D লোগোটা। হুম হুম
এটা আজকে দিয়ে দিচ্ছি অনলি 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 45, 42, যার ফাইনাল 40,000 টাকা, 40,000 3D turbo.
45-এ, 42, 40,000-এর রানারের 3D turbo. আচ্ছা,
তারপর আসেন গিয়া যারা কে নিবেন, নিবেন কারা, যারা আছে কম বাজেট তাই নিবেন তারা, ঠিক না?
যারা জি
একদম ফ্রেশ, ব্যাংকের টাকা জমা দেওয়া, কোনো কাজ কাম নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে গাড়িটা, লুকটা দেখেন একদম ফ্রেশ, নিজের নামে নাম্বার করতে পারবেন, কোনো কাজ নাই ইনশাল্লাহ।
হুম হুম জি
এক ভাই বলছিল গাড়িটা নিবে, হ্যাঁ হুজুর মাওলানা ভাই যদি থাকেন লাইভে দেখেন, দেখে গাড়িটা নিতে পারেন, ব্যাংকের টাকা জমা আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন।
হুম ব্যাংকে টাকা জমা দিতে মানে ফার্স্ট মালিকই, ফার্স্ট মালিক।
জি, উনি ফার্স্ট মালিক হয়ে যাবে, নিজের নামে নাম্বার করতে পারবেন, মনে হয় 7-8 হাজার টাকা লাগবে, ফার্স্ট মালিক হয়ে যাবে।
জি
গাড়িতে এক টাকারও কাজ নাই, ফুল টাকার ফ্রেশ, সেলফ ফ্রেশ, সকল কিছু ফ্রেশ আছে। এটা আজকে দিচ্ছি আজকে অনলি 40,000 টাকায়, 38, 37 আর 35-এ দিলাম, 35-এ যারা ব্যাংকের টাকা।
আচ্ছা, 40, 35-এ যারা ব্যাংকে টাকা জমা দেওয়া, তাও আবার
তারপরে দেখেন যে royal plus, royal plus digital meter, digital plate, disc brake, alloy চাক্কা, কাগজ আপডেট দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি 35-এ, যান 32-এ ফাইনাল, 32-এ রয়্যাল প্লাস।
royal plus. হুম 32-এ রয়্যাল প্লাস।
ভাই এত সুন্দর একটা গাড়ি ভাই, চলা যদি মজা না লাগে পরে নিয়ে না, আগে মজা ভালো লাগে নিয়ে, ঠিক আছে।
হুম আচ্ছা,
তারপরে দিয়ে দিলাম মামা এফজেড, আর কে আছে মানে ছোট ভাই, আর কি আছে একদম ফ্রেশ, এফজেড এর ফিল, ঠিক আছে, কোনো কাজ কাম নাই, ডিস্ক ব্রেক, স্পিড থাকা নাই, ইনটেক নতুন লাগানো আছে, একদম ফ্রেশ ডিজিটাল প্লেট।
আর কেস এফজেড ছোট ভাই। হুম ডিজিটাল প্লেট।
আজকে দিয়েছি এটা অনলি 45-এ, যান দিলাম 42-এ, যান দিলাম 40-এ, 40-এ মামা আর কে দিলাম, কি দিলাম না মামা, কম কি দিলাম না, টেস্ট থেকে না মনে ফেল আছে, কি দিলাম না, একদম ফ্রেশ গাড়ি মামা।
45-এ, 42-এ, 40-এ আর কেস। ট্যাক্স টোকেন কি আপডেট? 10 বছরের। হ্যাঁ,
হ্যাঁ এদিকে আসেন মামা, এফজেড গাড়ি মামা, এফজেড এফজেড বাসন ওয়ানের মধ্যে দেন কিক যেটা, কিক মডেল যেটা, একবার ফার্স্ট না সেকেন্ড।
ফ্রেশ। এফজেড
দেখেন মামা সেলফের গাড়ি, এরকম চাকা, ডিস্ক ব্রেক, নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ নাই কি মামা, এটা সকল কিছু আছে, নিবেন আর চলাবেন।
সেকেন্ড। হুম জি,
3 লাখ টাকার গাড়ি মামা আজকে দিতেছি অনলি অনলি 60,000 টাকা, অনলি 60,000 টাকা দিলাম মামা।
অনলি 60,000, অনলি 60,000 এফজেড।
যার 59,000 1000 টাকা কমাই দিলাম, 59 দিলাম, অনলি 59।
59, অনলি 59-এ এফজেড ভার্সন 1।
জি মামা। তারপরে আসেন কি মামা পালসার, পালসার না বাইরে দিব বাইরে, এই গাড়ি এটা পালসার একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই, নিবেন আর চলাবেন, দেখেন কোনো কাজ নাই।
আচ্ছা, বাজাজ পালসার। জি,
তারপরে আসেন গিয়ে মামা এই দেন ডিস্ক ব্রেক, অ্যালোরিং চাক্কা, সেলফের গাড়ি, 10 বছরে 26 সামাল দেওয়া কাগজ আপডেট, ফুল টাকার কাগজ আজকে দিয়ে দিচ্ছি এটা 60-এর পরে বাড়ে গিয়ে কম বসে দিকে মামা 58, দাম 55 তো দিলাম।
ডিস্ক ব্রেকে। জি জি হ্যাঁ, 58, 55-তে।
তারপরে তো প্রত্যেক গাড়ি কিন্তু 1000 টাকা স্যার, শুধু শেয়ারের জন্য স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এবং সাকসেস যারা নতুন করবে তাদের জন্য অনলি 1000 টাকা স্যার।
জি, 55-তে তাহলে পালসার।
জি মামা,
এটা কি
অনলি 55 এনালগ মামা।
অ্যানালগ নাম্বার প্লেট কি অ্যানালগ না? আচ্ছা, 15,000 টাকার বাইকটা কই? 15,000 টাকার বাইক।
তারপরে মামা আসেন কি এটা
এটা কি ইয়ামাহা?
একদম ফ্রেশ গাড়ি, ইয়ামাহা গেট এটা আগের মডেলের ফেজার বলে, কোনো কাজ কাম নাই।
জি জি
দেখেন গাড়ির লুক, সাউন্ড শুনলে মন ভরে যাবে মামা, গ্যারান্টি, এটা সাউন্ড শুনলে মন ভরবো।
জি,
এটা যদি আজকে অনলি অনলি ফাইনাল মামা 35, ফাইনাল 35,000 টাকা।
35-এ
সাউন্ড শুনলে মন ভরে যাবে।
অনলি,
চাক্কা, ডিস্ক ব্রেক, কোনো কাজ কাম নাই, এক টাকারও কাজ নেই, অনলি 35,000 টাকা।
অনলি 35,000 টাকায়, Analogue number plate. আচ্ছা, তারপরে কই যাইতেছি? গোডাউনে।
আমার আছে
TVS,
TVS star sports, দেখেন তো গাড়িটা কিরকম নতুন,
Star Sport
TVS Star Sport,
কিরকম নতুন, ইঞ্জিন এখন খোলা হয় না। দেখেন দেখেন digital number,
digital number
digital number,
smart card. দেখেন গাড়ির চাকা দেখেন, সাউন্ড দেখেন, ইয়া দেখেন, সকল কিছু দেখার পরে যদি মন ভরে তাহলে নিন।
নরসিংদী BRT number. হ্যাঁ,
যেমন দেখেন এলা সেলফটা দেখাই দিই, এই দেখেন সেলফ দিলাম, দেখছেন?
টোকা টোকা স্টার।
দেখেন তো বাবা, কোনো কাজ নাই, ইনশাল্লাহ খুবই ভালো আছে, নিবেন আর চলাবেন।
হ্যাঁ,
এটা দিয়ে দিচ্ছি আজকে অনলি অনলি 42,000 টাকা।
42,000-এ, 40,
দেন সমান করে দিলাম, 40,000 টাকা দিলাম,
সমান হয়ে গেছে 40।
40-এ।
40-এ। তারপরে মামা এটা কি?
তারপরে এটা এস পাওয়ার ডবল ডিস্কের গাড়ি, নাম্বার করা, সেলফের গাড়ি, ডিজিটাল প্লেট লাগানো আছে।
এইচ পাওয়ার ডবল ডিস্ক। জি,
দিলাম আজকে অনলি অনলি 38, 38 ভাঙিয়ে দিলাম 35-এ, 37, ডাবল ডিস্কের গাড়ি।
36-এ ডাবল ডিস্কের গাড়ি, 37 ডাবল ডিস্কের গাড়ি,
তারপর আসেন গিয়া, এটা হচ্ছে গিয়া ডিসকভার এসটি, 1,70,000 টাকার গাড়ি, নাম্বার সহ 2 লাখ টাকার গাড়ি।
ডিসকো
দিলাম আজকে অনলি অনলি 45-এ, অনলি 45-এ Discover self running, তার জি মনোজাস ডিসকভার।
45-এ Discover, self running mono সাসপেনশনের ডিসকভার।
তারপরে দেখেন মামা মাহিন্দ্রা, একদম ফ্রেশ, কোনো কাজ কাম না, মাহিন্দ্রা সেন্টু 18 মডেল, দিলাম আজকে অনলি 50-এ, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর নাম্বার, 50-এ।
মাহিন্দ্রা, মাহিন্দ্রা, জি, অনলি 50-এ,
তারপর আছেন গিয়া জাপানি 7 লাখ টাকার গাড়ি দিলাম আজকে অনলি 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 কামাই দিলাম অনলি 55-তে।
55-তে ইয়ামাহা RX
TVS star plus সেলফের গাড়ি, একদম ফ্রেশ, দিলাম আজকে অনলি 27,000 টাকা।
স্টার 27,000-এ,
ভাই জাপানি, অনলি জাপান, জাপান 3 লাখ টাকার গাড়ি দিলাম অনলি 45-এ।
জাপান 45,000 টাকায় জাপানিজ গাড়ি।
এই দেখেন কেবল স্কুটি, স্কুটি দিলাম আজকে অনলি 35-এ, নাম্বার করা।
স্কুটি 35-এ স্কুটি।
তারপর বাবা এটা বিক্রি হয়ে গেছে গা, এটাও বিক্রি হয়ে গেছে গা, ঠিক আছে
জি, আচ্ছা, তারপর মামা একটু লোকেশনটা আবার একটু বলে দেন।
বাবা। এটা আপনার দিকে
ভালো লাগলে এই যে স্টার স্পোর্ট
এটার দাম কত?
এটা বাউলাগর 250।
এই যে দেখেন, এই যে হিরো মাত্র নিয়ে আসছে, আমার লোকে মাত্র নিয়ে আসছে হিরো গাড়ি দিলাম মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000, 27,000 টাকা দিলাম, 27,000 টাকা হিরো, হিরো ফ্যাশন।
হিরো, হ্যাঁ, 27,000 হিরো গাড়ি, হিরো ফ্যাশন,
দেখেন সাউন্ড দেখেন, গাড়ির লুক দেখেন, হিরো গাড়ি দিলাম মাত্র 27,000 টাকায়, ঢাকার নাম্বার করা, হ্যাঁ 10 বছরের নাম্বার।
ঢাকার নাম্বার করা, ট্যাক্স টোকেন কি আপডেট এটার?
মামা আজকে দাম তো দিছি কমায়া, মানুষের নামে বদনাম করে লাভ কি মামা, কিসে কাহিনী করে লাভ নাই মামা, মানুষের নামে বদনাম করবো কেন মামা?
হ্যাঁ না দাম। হুম
যার ব্যবসা যেরকম সে ব্যবসা সেরকম করে, ঠিক না?
হুম এলেগা।
একজন আমি কোনো ভাইয়ের নামে কোনো অভিযোগ করতে চাই না, কারণ আমাদেরই তো কত সমস্যা, একজন ভাইকে গাড়ি দিয়ে মন মতো হইতে পারি না, এরও তো কত ঝামেলা থাকে ভাই, অনেক ভিডিও মাঝে অনেক দুষ্টামি কথা হয়, কেউ মনে কিছু নিয়েন না ভাই, ক্ষমার দৃষ্টি দেখেন ছোট ভাই হিসাবে, ঠিক আছে ভাই?
হুম হুম
কারণ ভূঁইয়া মটরস আসবেন ভাই, একটু বসবেন, আইসে দেখবেন, ভালো লাগলে গাড়ি নিবেন, না লাগলে নাই।
হুম
ওরা দূর দূরান্ত থেকে ভাই, আপনারা আমাদের চেহারা দেখতে আয়েন না, আপনারা আছেন বিদায় আমার মতন এই ভূঁইয়া মোটরস ঠিকই আছে, আমি জানি না, আমার নিজেরটাই বলি, কারণ আমার মতন লোক ঠিকই আছে, কারণ ভাই বিয়সরা না থাকলে তো আমাদের কোনো মূল্য নাই আছে।
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ না।
তাহলে মামা এই জন্য বলতেছি মামা যে আপনারা আসবেন, বসবেন এবং দেখবেন, অথবা যারা নাকি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন।
আচ্ছা ভিডিওর হ্যাঁ হ্যাঁ লোকেশনটা আবার একটু বলে দিন।
লোকেশন, আমাদের লোকেশন নরসিংদী, নরসিংদী পলাশ পানগেট, নরসিংদী পলাশও বলা যায়, ঘোড়াশালও বলা যায়, মানে একই জায়গা, ঠিক আছে?
জি হুম
নরসিংদী পলাশ পানগেট। যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান দিয়ে আসেন, গুলিস্তান থেকে নরসিংদীর গাড়ি তুলবেন, পরে পাঁচদোনা মোড়ে নামবো, পাঁচদোনা মোড়ে নামবো, পাঁচদোনা মোড়ে নামার পরে আপনার ওই জায়গা থেকে সিএনজি আছে অ্যাভেলেবল, অনেক সিএনজি, বলবেন জামালপুর পানগেট যাবে, এবং মাধবদী থেকে আসছেন যারা পাঁচদোনা মোড়ে আসবেন, পাঁচদোনা মোড় থেকে সিএনজি আছে জামালপুর প্রাণগেট, পানের এক নম্বর গেটেই আমার দোকান ভূঁইয়া মোটরস, এফজেড ভার্সন 1 আছে, ঠিক আছে?
হুম হ্যাঁ হুম হুম দোকান ভূঁইয়া মোটরস। আচ্ছা, আর মামা কুরিয়ার সার্ভিসের ব্যাপারটা একটু বলে দেন, মানে অনেকেই মানে ইয়া করতে চায়, মানে 10,000 টাকা বায়না দিয়ে নিতে চায় না, বুঝছেন?
অবশ্যই আমরা
এটা সরাসরি কথা যেটা আপনার, কারণ এটার বিষয় কি করা যায়, মানে 10,000 টাকা বায়না দিতে চায় না অনেকে, গাড়ি নিতে চায়।
মামা, হ্যাঁ হ্যাঁ কি করা যায় মামা, অনেকে, হ্যাঁ অনেকে চিন্তা করে মামা আসলে মানে আসলে দেশটা তো আসলে বুঝুনি মামা, অনেক বাটপার হয়ে গেছে গা, মাইনা দিয়ে গাড়ি দেয় না, তো বিয়সরা তো করবেই, তাই স্বাভাবিক যে আপনারা যদি আমাদের কাছে বিশ্বাসের সাথে বায়না দিবেন, আমি গ্যারান্টি যে মামাই আছে, মামার কাছে বলবেন যদি গাড়ি না যায়, আমাদের দেখেন এই লাইফে আসি আমি, যদি কোনো ভাই এরকম কোনো ভাই আছে যদি ভাই আমরা গাড়ির বায়না টাকা দিয়ে মাইরা খাইছি ভাই, কারো মনে মানে আমার কাছে গাড়ি নিয়ে যে এক টাকা লস না হয় কোনো ভাই, আমি এটা চিন্তা করি।
হ্যাঁ হুম হুম এরকম হ্যাঁ টাকা মেরা খাইছে বা কি। জি
তাহলে 10,000 টাকা বায়না করবেন, আজকে দিলে কালকে যাবে, একদিন লাগে সময়, মানে তো বেশি দিন না, একদিন সময় পাবেন, এর মধ্যে গাড়ি পাবেন, কোনো ডুবি নাই ভাই, মিথ্যা কথা নাই যে আপনারা নয়া ঘুরাম অমুক করবো সমুখ, এইগুলো নাই ভাই, এগুলো মানুষ এগুলো করে না, ঠিক আছে?
জি হুম হুম
আসবেন, বসবেন, দেখবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে না নিবেন, কোনো সমস্যা নেই।
জি
যদি আইসা দেখে নেন তাহলে আরো বেশি ভালো, আর যদি না আসতে পারেন সেই বিধে স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করবো, তারপর ভিডিও কলে দেখবেন, স্টার দিবেন, গাড়ি দেখবেন, লুক দেখবেন, কাগজের গ্যারান্টি ভূঁইয়া মটরস আজীবন, কাগজের যে কোনো সমস্যা হবে বলবেন, কাগজ আমরা গাড়ি দিতে পারবো, ঠিক আছে ভাই?
হুম হ্যাঁ হুম আজীবন। হ্যাঁ জয় ভাই দেখাবো গাড়িটা একটু ধরেন। হ্যাঁ তো তাও সাজেস্ট করা থাকবো যে আপনারা আইসা আগে দেখেন, ওইটা সবচেয়ে ভালো হয়।
কাগজের গ্যারান্টি আজীবন। আর গাড়ি যেটা ভালো লাগে ভাই, অনেক ভাই চিন্তা করে যদি কুরিয়ানে গাড়ি নেয়, বললাম হয়তো ভাই ওই কুরিয়ানে গাড়ি ওই যে আমরা তো ফোন রিসিভ করি ভাই, কুরিয়ান দিব না কেন, আমরা ফোন রিসিভ করি এবং ফোনে দেখাই ভিডিও করে
হ্যাঁ হুম না আইসা, হ্যাঁ আইসা দেখে আপনি এই জায়গা থেকে সরাসরি কুরিয়ার করেও নিতে পারবেন।
জি আমি ধরেন গাড়িটা আমি ফোন ধরলাম না, তাহলে যে আপনার ভিতরে কৌতূহল থাকতে পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
আমরা ফোন রিসিভ করে গাড়িগুলো দেখাই যাতে ভিডিও কলে দেখে ভালো লাগলে নিতেছেন, ঠিক আছে ভাই? আর সবার সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে।
হুম।